আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গাজা হামলার প্রতিবাদে তুরস্কে বিশাল সমাবেশের ডাক, 31 ডিসেম্বর 2025। গাজা হামলার প্রতিবাদে তুরস্কে বিশাল সমাবেশের ডাক দিল সাধারণ জনগণ। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি বাহিনীর অব্যাহত হামলা ও গণহত্যার প্রতিবাদে নতুন বছরের প্রথম দিনেই তুরস্কের ইস্তাম্বুলে বিশাল গণসমাবেশের ডাক দেওয়া হয়েছে। ন্যাশনাল will প্ল্যাটফর্মের ব্যানারে তুরস্কের বিভিন্ন নাগরিক সামাজিক সংগঠন এবং শীর্ষস্থানীয় ফুটবল ক্লাবগুলো যৌথভাবে এই কর্মসূচির আয়োজন করেছে। আগামী 1 জানুয়ারি ঐতিহাসিক গালাতা ব্রিজে আয়োজিত এই সমাবেশের মূল লক্ষ্য হল ফিলিস্তিনিদের প্রতি সংহতি প্রকাশ করা, সেই সঙ্গে আন্তর্জাতিক সম্প্রদায়ের নীরবতা ভেঙে গাজায় চলমান নৃশংসতা বন্ধের দাবি জানানো। তুরস্কের সংবাদ সংস্থা আনাদোলুকে দেওয়া এক সাক্ষাৎকারে তুর্কি ইউথ অ্যান্ড এডুকেশন ফাউন্ডেশনের বোর্ড চেয়ারপারসন হাতিস ইলমাজ বলেন, ফিলিস্তিনি ইস্যুটি নাগরিক সমাজের জন্য একটি বহুমাত্রিক দায়িত্ব। পশ্চিমা দেশগুলোতে যুদ্ধবিরতির আলোচনার পর গণবিক্ষোভ কমে আসলেও তুরস্ক ফিলিস্তিনকে ভুলে যেতে দেবে না। এই সমাবেশের মাধ্যমে বিশ্বকে বার্তা দেওয়া হবে, ইসরায়েল ক্রমাগত আন্তর্জাতিক আইন ও মানবিক নীতিমালা লঙ্ঘন করছে। এই অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার থাকা প্রতিটি মানুষের নৈতিক দায়িত্ব। একই সাথে এই সমাবেশ থেকে তুরস্কের ইয়ালোভায় সন্ত্রাসবিরোধী অভিযানে নিহত পুলিশ সদস্যদের প্রতি শ্রদ্ধা জানানো হবে। উনজার ইমাম হাতিপ স্কুল অ্যাসোসিয়েশনের সভাপতি আবদুল জেলান এই সমাবেশকে বিশ্বশান্তি ও ভ্রাতৃত্বের এক সার্বজনীন আহ্বান হিসেবে বর্ণনা করেছেন। তিনি বলেন, 2025 সালের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে ইসরায়েলের কর্মকাণ্ডের দিকে তাকালে দেখা যায়, তাদের বার্ষিক ডায়েরিতে কেবল নিরপরাধ মানুষকে হত্যা, শিশুদের পুড়িয়ে মারা ও লাখো মানুষকে বাস্তুচ্যুত করার ইতিহাস লেখা রয়েছে। জেলান ইসরায়েলকে বিশ্বশান্তির জন্য সবচেয়ে বড় হুমকি হিসেবে আখ্যায়িত করে বলেন, আন্তর্জাতিক প্রতিষ্ঠানগুলোর নীরবতার সুযোগে ইসরায়েল যুদ্ধবিরতি চুক্তির তোয়াক্কা না করে গাজায় হামলা চালিয়ে যাচ্ছে। এই সমাবেশে অংশ নেওয়াকে তিনি কেবল ফিলিস্তিনের প্রতি সমর্থন নয়, বরং বিশ্বের ক্যান্সার কোষ সদৃশ আগ্রাসনকে রুখে দেওয়ার লড়াই বলে অভিহিত করেন। তুরস্কের ক্রীড়াঙ্গনও এই সংহতি সমাবেশে একাত্মতা প্রকাশ করেছে। গালাতাসারাই ক্লাবের চেয়ারম্যান দুরসুন উজবেক গাজার পরিস্থিতিকে মানবতার বিবেকের পরীক্ষা হিসেবে উল্লেখ করে সবাইকে গালাতা ব্রিজে আসার আহ্বান জানিয়েছেন। তিনি বলেন, নিপীড়নের বিরুদ্ধে কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়ানোর মাধ্যমেই মানবতার বিজয় সম্ভব। ট্রাবজনস্পোর ও বেসিকতাসের মতো বড় ক্লাবগুলোর পাশাপাশি ফেনেরবাখচে, বাশাকশেহির ও কোনিয়াস্পোর সহ তুরস্কের সুপার লিগের দলগুলো সোশ্যাল মিডিয়ায় ভিডিও বার্তার মাধ্যমে সমর্থকদের এই মিছিলে যোগ দেওয়ার অনুরোধ করেছে। আয়োজকদের মতে, নতুন বছরের এই সকালটি হবে নিপীড়িত মানুষের কণ্ঠস্বর হওয়ার দিন, যেখানে দল মত নির্বিশেষে সাধারণ মানুষ গাজায় শান্তি ও ফিলিস্তিনের স্বাধীনতার দাবিতে একত্রিত হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, subscribe করে দেবেন প্লিজ। আল্লাহ হাফিজ।